২০০৯ সালে আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর থেকে পাকিস্তানের সঙ্গে আমদানি রপ্তানি কার্যক্রম সীমিত হতে থাকে। নিরাপত্তার অজুহাতে পাকিস্তান থেকে আমদানি করা অধিকাংশ পণ্য লাল তালিকাযুক্ত করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে পাল্টে গেছে রাজনৈতিক পরিস্থিতি। তাতে ঢাকার সঙ্গে ইসলামাবাদের পরিস্থিতি ক্রমেই স্বাভাবিক হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে পাকিস্তানের অনুরোধে দেশটি থেকে আনা পণ্যগুলো লাল তালিকামুক্ত করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। পাকিস্তান সরকারের অনুরোধের পর মঙ্গলবার থেকে লাল তালিকা থেকে মুক্ত হয়েছে দেশটির সব ধরনের পণ্য। এ সংক্রান্ত এক আদেশে এনবিআর থেকে জানানো হয়েছে, বাংলাদেশে পাকিস্তান থেকে আগত সব ধরনের পণ্য অ্যাসাইকুডা ওয়ার্ল্ড পদ্ধতির রেড লেন থেকে অবমুক্ত করা হয়েছে। শুধুমাত্র পাকিস্তানের পণ্য এই রেড লেনে ছিল। ন্যাশনাল সিলেক্টিভিটি ক্রাইটেরিয়া পরীক্ষায় উত্তীর্ণ হওয়ায় পণ্যগুলোকে রেড লেন থেকে অবমুক্ত করা হয়েছে। গত ১০ সেপ্টেম্বর অর্থ বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে দেখা করেন বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ। তিনি বাংলাদেশের সঙ্গে থমকে পড়া দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক জোরালো করার আহ্বান জানান। দীর্ঘদিন ধরে বিভিন্ন কারণে দুই দেশের মধ্যে বাণিজ্য থমকে পড়েছিল। পাকিস্তান এখন আবারও বাণিজ্য শুরু করতে আগ্রহী। ব্যবসায়ীরা জানিয়েছে, পাকিস্তান থেকে পণ্য আমদানিতে দাপ্তরিক যে জটিলতা আছে তা কেটে গেলে দেশে উৎপাদনমুখী কাঁচামাল আমদানি করা সহজ হবে। দেশে উৎপাদনমুখী পণ্যের কাঁচামাল হিসেবে পাকিস্তানি তুলা, সুতা ও কাপড়ের চাহিদা রয়েছে। দেশটির শিশুখাদ্য, জুস, কাটলারি ও অস্ত্রোপচার সরঞ্জামেরও বড় বাজার রয়েছে বাংলাদেশে। জানা গেছে, বাংলাদেশে চামড়া, টেক্সটাইল ও গার্মেন্টস খাতে পাকিস্তানের বিলিয়ন ডলারের বিনিয়োগ রয়েছে। পাকিস্তান সরকারের তথ্য মতে ২০২৩ সালেও বাংলাদেশ থেকে পাকিস্তানের রপ্তানি হয়েছে ৬ কোটি ৩৩ লাখ ডলারের বেশি পণ্য। পাকিস্তান থেকে বাংলাদেশে আমদানি হয়েছে ৬৫ কোটি ৫ লাখ ডলারের পণ্য। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.